চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘি রে মেলে গো, সাগর দিঘি রে মেলে। ওরে দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘি রে মেলে গো, সাগর দিঘি রে মেলে। 9 নভেম্বর শনিবার গিয়েছিলাম মোটর সাইকেল মিছিলে, হান্নানের বেটা পিয়ারুল গো আমায় ডাকিলে।
বাবলির বেটাকে ডেকে নিয়ে এসে দোকানে আছে, আপেলের দোকানে, আপেলের দোকানে, আপেলের দোকানে বাবলির বেটা ছোটটা।
ওরে তালার মোড়ে গেলাম পড়ে ট্যাং ভাঙে মোটর সাইকেলে, সাগর দিঘি রে মেলে গো, সাগর দিঘি রে মেলে। দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘি রে মেলে গো, সাগর দিঘি রে মেলে। ওরে আদা রসুন 1 কেজি দিল, পেঁয়াজ 5 কেজি, সরষের তেল 5 কেজি দিল, ওর চিনি 4 কেজি, ওরে তারই সঙ্গে মুসুরের ডাল 3 কেজি বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। 5 কেজি আটার বস্তা, ওরে ডিমি এক পাতা, চানাচুর বিস্কুটি দিল, মুড়ি আধ বস্তা, ওরে শ্যাম্পু সাবান আরও দিল, শ্যাম্পু সাবান আরও দিল, সোয়াবিন বড়ি দিলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। ওরে দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, ওরে দু বস্তা চাল এক বস্তায় আলু বাইরন বিশ্বাস দান করলে, সাগর দিঘির এমএলএ গো, সাগর দিঘির এমএলএ। গান করার পরিস্থিতি নাই, তবে আমি বললাম একটু শারীরিক অবস্থা খুব ভালো নয়, সবাই তো জানছে যে আমি এখন অসুস্থ।